গাইস কি অবস্থা সবার?
এ
এই হাইওয়েটা হচ্ছে আমাদের এলাকার পাশে, এটা হচ্ছে ডেমরা কোনাপাড়া হাইওয়ে, ঠিক আছে? ডেমরা কোনাপাড়া হাইওয়ে। এই 100 তুলি, 100 100 100 100।
আসিফ ভাই ফোন কাটতাছে। থামান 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 থামান। এ ফোন করে যাবো গা ভাই, ফোন করে যাবো গা। হইছে হইছে হইছে, কমান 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 কমান, বন্ধ করবো।
ময়লা
এই মিয়া বা,
এই ব্লক বন্ধ করো না, বন্ধ করো না,
এই মিয়া ডরাইছি আউয়া।
বন্ধ করো না, বন্ধ করো না। এই ওই সময় যাওয়ার সময় কিন্তু 110 উঠছে, দেখছো?
হুম হুম
এখন 100-তে লক হয়ে গেছে। গাইস এটা হচ্ছে আমাদের এলাকার পাশে, ঠিক আছে? আর এই শপিং মলটা হচ্ছে নতুন, এই যে কোনাপাড়া শপিং মল, এটা নতুন হইছে।
এটার ভিতরে আপনারা ঢোকা গুয়া মারি।
শুনছো কি কয়? আমাদের লগে যত পোলাপাইন চলে তার ভিতরে যদি ফুঙ্গা একটা দেখতে চাও, এই যে একটা ফুঙ্গা, ঠিক আছে? এই দাও, কি ও জাঙ্গা পরে বাড়িতে দাও না, এই দাও না, এই দাও না,
হ্যালো welcome গাইস, এই যে জাঙ্গা বেরাইছি, আরে গুয়া মারতে এই পড়বো, আরে পড়বো আমি।
দাও না জাঙ্গা।
আল্লাহ।
এ ভাই, এই আশেপাশে তো র্যাব আছে, ওই র্যাব আছে দেখছো?
হ্যাঁ হুম,
কিছু কইবো র্যাব, কিছু কইবো?
আল্লাহ জানে ভাই, রিক্স আপনার।
হ্যাঁ আচ্ছা, ওরা আন্দাইলে আমরা ওই দিক দিয়ে কেটে দমুগা, আর ওরা এই দিক দিয়ে কেটে দমুগা।
আচ্ছা, এটা পুরা গন্ধ হইতেছে।
ওই যে গাড়ি চালাইছি, ইঞ্জিনের গন্ধ।
তাই এটার থেকে ইঞ্জিনের গন্ধ।
ইঞ্জিনের গন্ধ, ইঞ্জিনের গন্ধ। হ্যাঁ, ইঞ্জিন গরমে আছে। ইঞ্জিন কত ইটে আছে? 91 ইটে আছে। তো কি অবস্থা আছে আমাদের ক্যামেরার পিছনে এই যে জাদুঘর, হ্যাঁ সেইভাবে ধরছিল ক্যামেরা। আর এই যে পুংড়া, ঠিক আছে, সে সেই লেভেলের পুংড়া হয়।
গাইজ, আপনারা চাইলে আপনাদেরকেও গোয়া মারতে পারি আমি।
শুনছ ও গাইজের মানে ও দর্শক রে গুয়া মারবো। আচ্ছা ওরে কি করা যায় আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে গাইস? আমাদের ফানি ভিডিও প্রায় আসবে মাঝে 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 মাঝে।
দেখছেন, এটা বাড়ি দিলে এটা আপনার মুখে হয়ে যাবো।
কইলাম না আমাদের এই মানে একটা সার্কেল আছে সবচেয়ে বেশি পূর্ণ হয়, ওর মুখে বাজে কথা ছাড়া ভালো কোনো কথাই নাই না। হ্যাঁ ঠিক আছে, আমরা কইতাছি যে হাইওয়ের উপরে নিচে দেখাও, নিচে একটু দেখাও, ঘুরাও ঘুরাও ঘুরাও। গাইস নেক্সট ডে আমার R15 কত টান দেখতে চাও, কত উড়াইলে মানে কত স্পিড দেখতে চাও কমেন্টে জানাই দিও, ঠিক আছে? আজকে এই পর্যন্ত টাটা। হ্যাঁ 110 উড়াইছে।
আজকে কত উঠাইছেন?
ওকে তাহলে আর কিছু বলবা তুমি?
এটা মনে হয় 100 ম্যাক্স হচ্ছে।
তুমি কত উড়াইছো? ওর মিটারই নষ্ট, ঠিক আছে? হ্যাঁ ও গাড়ি একটা আনছে, না মিটার দেখা যায় না গিয়ার দেওয়া যায়, কিছু দেওয়া যায় না, ও আন্তাজে টানছে।
তাও হাওলাত করা গাড়ি, হাওলাত করা গাড়ি।
হ্যাঁ হাওলাত করা গাড়ি, ওটা হাওলাত করে আনছে, পুলিশের দল ওরে বইরে দিব, কবে তুই চুরি করে আনছিস?
হ্যাঁ, আমারটা নাম্বার প্লেট আছে, আপনারটা তো তাও নাই হেডা।
না আমারটা নতুন, স্বাভাবিক না থাকতে পারে কি ভাই, নতুন আমারটা।
তো চলেন বাসার দিকে যাই, বহুতক্ষণ চালাইছি।
ওই র্যাবরি গাড়ি তুলতেছে, ওই ওই এন্দারি ঘুরাইয়ে। গাইস ঠিক আছে, আমরা বাসা চলে যাব। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই, পাশে থাকার জন্য thank you.